নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ধোকার ডালনা। সম্পূর্ণ নিরামিষভাবে আমি ধোকার ডালনা বানাবো। আপনারা নিরামিষ দিনে বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়াবেন আর খাবেন, দেখবেন সবাই মাছ মাংস খেতে চাইবে না, এটা দিয়েই খেয়ে নেবে। রেসিপিটি খুবই সহজ, একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন সবাই কতটা ভালোবাসবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আমার ক্যামেরায় এটা ওঠেনি। আমি ছোলার ডাল খুব ভালো করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালবেলা আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি খুব ভালো করে। ওই বাটাটা আমি কড়াই প্রথমে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, গোটা জিরে, আর দিয়েছিলাম হিং। দেওয়ার পর বেটে রাখা ছোলার ডালটা আমি কড়ার মধ্যে দিয়েছিলাম। দিয়ে তারপরে খুব ভালো করে নেড়ে দেখুন, যখন কড়া দিয়ে ছাড়িয়ে আসবে তখন বুঝবেন ডালটা তৈরি করা হয়ে গেছে। খুব ভালো করে আমি নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তারপর দেখুন একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে একটু সাদা তেল দিলাম। খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নিয়ে কড়া থেকে যে আমি ধোকার ডাল রান্না করে নিয়েছি সেটা নামিয়ে নেব। বাড়িতে আপনারা এই রেসিপিটি একবার দেখবেন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়া থেকে পরিষ্কার করে আমি সবগুলো নামিয়ে নেব। তারপর দেখুন খুন্তি দিয়ে চেপে চেপে থালায় পাতিয়ে দেব। একটু হাত দিয়েও ঠিক করে দিলাম, পুরো থালাটা হলো না, এটাকে আমি সেট হতে দিয়েছি। ফ্রিজে আমি রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পর নর্মাল ফ্রিজেই রেখেছিলাম, ডিপ ফ্রিজে কিন্তু রাখিনি। দশ মিনিট পর বার করে দেখুন এগুলোকে আমি পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করবেন। আমি ধোকার ডালনা বানাবো, তাই ধোকার ডালনা যেভাবে পিস করে ঠিক সেরকমভাবেই আমি পিসটা করব। দেখুন কত সুন্দর পিসগুলো হয়েছে। আমি একটু ছোট ছোট পিস করেছি, আপনারা চাইলে একটু বড় করেও করতে পারেন। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে ধোকাগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। একটা ধোকাও ভাঙবে না আপনারা যদি আমার মতো করে বানান।
এপিট ওপিট করে সব ধোকাগুলো আমি ভেজে নেব। এইভাবে বাড়িতে ধোকা বানিয়ে ধোকার ডালনা বানাবেন, তাহলে বাজার থেকে আর প্যাকেটের যে ধোকাগুলো পাওয়া যায় সেগুলো আর কিনবেন না, বাড়িতে বানিয়ে দেখবেন এটা খেতে বেশি ভালো হয়। তবে অবশ্যই একটু হিং দেবেন, আমি কিন্তু হিং দিয়েছি, আপনাদের দেখাতে পারলাম না। আবারও বলছি, আদা কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডালটাকে আমি বেটে নিয়েছিলাম। তারপর কড়ায় একটু তেল দিয়ে, তেলটা গরম হলে গোটা জিরে আর হিং ফোড়ন দিয়ে তারপর বেটে রাখা ডালটা দিয়ে খুব ভালো করে নেড়ে তারপর নামিয়ে পিস পিস করে নিলাম, সেট করে নিয়ে সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন খুব কড়া করে কিন্তু ভাজিনি। সবগুলো ভেজে নেওয়ার পর গ্যাসে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে গোটা গরম মশলা দিলাম, এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়নটা দিয়ে তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হলে এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব একটু হিং। অবশ্যই একটু হিং দেবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এরপর দিয়ে দিলাম আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আদা বাটাটাকে একটু নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম। এই সময় লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এই সময় একটু লবণ দিয়ে টমেটোটাকে ভেজে নেবেন। টমেটোটা ভাজা ভাজা হলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে নেড়ে নেব। আপনাদের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে ধোকাগুলোকে ভেজে নিয়ে তারপর আলুগুলোকে ভেজে তুলে নিয়ে একইভাবে রান্নাটা করতে পারেন। আমি সময় বাঁচানোর জন্য এইভাবে রান্নাটা করছি। লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা হলুদ গুঁড়ো দেবেন। দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল।
দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় ধোকাগুলো দিয়ে দেব। তবে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা যারা আলু খান না তারা আলু দেবেন না। আলু ছাড়াও কিন্তু ধোকার ডালনা খুব ভালো লাগে। সবগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিলাম, নিয়ে ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। একটু চেখে দেখে নিলাম, একটু লবণ লাগবে তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দিয়ে দিলাম, খুবই সামান্য। মিষ্টি যারা খান তারা চিনি দেবেন, আর যারা মিষ্টি খান না চিনিটা স্কিপ করবেন। ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে নেড়ে দেব। দেখুন একটা ধোকাও কিন্তু ভেঙে যায়নি। আপনারা আমার মতো করে বানাবেন, দেখবেন একটা ধোকা ভেঙে যাবে না, সবগুলোই গোটা থাকবে। ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু খুন্তি দিয়ে গেলে দেব, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। সবশেষে সানরাইজে শাহি গরম মশলা দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। একটু চেখে দেখে নিলাম কেমন হয়েছে। দেখুন ধোকাগুলো সব কটাই কিন্তু গোটা আছে। আরও একটু সানরাইজে শাহি গরম মশলা আমি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। নিরামিষ দিনে বাড়িতে এইভাবে ধোকার ডালনা বানিয়ে খাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।